আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ডাটা রান্না করব। ডাটা দিয়ে দুইটা রেসিপি করব। দেখতে পাচ্ছেন প্রধান উপকরণ কিন্তু আজকে ডাটা, এই জন্য আমি সব কিছু একে একে নিয়ে রেখেছি। কাতলা মাছ দিয়ে রান্না করব ডাটা, আবার আলু আর চিংড়ি শুটকি দিয়েও রান্না করব। দুই ধরনের রান্না করব। এখানে কাতলা মাছ আছে, ডাটা, রাঁধুনি মাছের মশলা যে কোনো ব্র্যান্ডের ইউজ করা যাবে, আমি তো এটা ইউজ করছি। টমেটো, পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে নিয়েছি, কাঁচামরিচ বাটা, ধনে পাতা কুচি, আর এখানে তো আগেই বলেছি যে চিংড়ি শুটকি রেখেছি, আর এখানে আলু আছে। চলেন শুরু করা যাক আজকে রান্না। হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ, এদিকে কিন্তু আমি তেল গরম করে নিয়েছি। মাছগুলো আমি হালকা ভেজে নিব। অফ ক্যামেরায় কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য, হালকা করে ভেজে নিব আমি। আমার মাছগুলো এক পিঠ হয়ে গিয়েছিল, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। এক পিঠ হলে আমি নামিয়ে নিব। আমার মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ওই বাটিতেই কিন্তু আমি আলুও ভেজে নিব। হলুদ আর মরিচ ছিল, ওটা দিয়ে কিন্তু আমি কিছুটা একটু মাছের মশলা দিয়ে দিই। অফ ক্যামেরায় কিন্তু আমি আলুও দিয়ে দিলাম, এটাও কিছুটা ভেজে নিব। এরপর আমি ডাটাগুলো হালকা ভেজে নেব। লবণ অ্যাড করে দিলাম। আবার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিব। আমি ডাটাগুলো দিয়ে দিব। অফ ক্যামেরায় কিন্তু আমি ডাটাগুলো দিয়ে দিয়েছিলাম। আমার ডাটাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো নামিয়ে নেব।
আমি পাত্র কিন্তু চেঞ্জ করে নিলাম, কিছুটা তেল অ্যাড করে দিলাম আমি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মাছের মশলা দিব অল্প পরিমাণ। একটু ভালো করে ভেজে নিব। এবার এই যে বাটিতে আমি মাছ আর অন্য কিছু আমি মেখে ভেজেছিলাম, সেই পাত্রে থেকে কিন্তু আমি পানি দিয়ে দিলাম। এখানে কিছুটা মাছের মশলা, হলুদ, মরিচ গুঁড়ো সব আছে অল্প পরিমাণ। কিছুটা লবণও দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। ঝোলটা ভালো করে কিন্তু হওয়ার পর আমি অন্য কিছু অ্যাড করব। আমার ঝোলগুলো কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই রেসিপির প্রধান উপকরণ আমি ডাটা দিয়ে দিচ্ছি, কিছুটা দিয়ে দিব আর কিছুটা আরেকটা রেসিপির জন্য রেখে দিব, যেটা আমি আলু ও শুটকি দিয়ে করব। টমেটো দিয়ে দিলাম।
কিছুটা বেরেস্তা পেঁয়াজ রসুনের, ধনে পাতা কুচি। এবার এগুলি কিছুক্ষণ কষিয়ে নিয়ে লাস্ট পর্যায়ে আমি মাছ অ্যাড করে দিব। অফ ক্যামেরায় কিন্তু আমি আরেকটু ঝোল দিয়ে দিয়েছি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো অ্যাড করব। কম আঁচে রান্না করব, বেশিক্ষণ লাগবে না। মাছ দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ লাগে না। লাস্ট পর্যায়ে মাছ দিলে কিন্তু মাছগুলো আর ভেঙে যায় না। আমার মাছ রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি লবণও চেক করে দেখেছি, সব কিছুই ঠিক আছে। আমি একটা সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। চুলাটা বন্ধ করে দিলাম। কিন্তু সুন্দর একটা বাটিতে সাজিয়ে নিয়েছি কাতলা মাছের ঝোল ডাটা দিয়ে। এবার আমি পরবর্তী রেসিপিতে চলে যাব। পাত্রে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, শুটকি দিব, সব দিলাম না, কিছুটা রেখে দিলাম। হালকা লবণ দিলাম, কারণ ভাজার সময় আমি লবণ দিয়েছি। একটু হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি।
অল্প আছে মশলাটার সাথে আমি শুটকিটা কিন্তু একটু কষিয়ে নিব। কিছুটা পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে আমি ঝোলটা ভালো করে কষিয়ে নিব। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার আমি আলু আর ডাটা অ্যাড করে দিব, রেসিপির মেইন উপকরণ। দুটি যেহেতু ভাজা আছে, এত সময় লাগবে না। মিডিয়াম আঁচে আমি রান্নাটা করে নিব। দেখি কি অবস্থা। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর আমি সুন্দর একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার রান্নাটা কেমন হয়েছে। বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন চিংড়ি শুটকি আলু আর ডাটার তরকারিটি দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আজকে আমার ডাটা দিয়ে দুইটা রেসিপি ছিল, একটা কাতলা মাছ দিয়ে ডাটা আর একটা ছিল চিংড়ি শুটকি দিয়ে আলু দিয়ে ডাটা রান্না করা। দুটি রেসিপি কিন্তু দারুণ, আপনারা চাইলে চটপট করে কিন্তু ডাটা দিয়ে করে ফেলতে পারেন এই মজার দুটি রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।